গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে রাত্র 8টা। তো 8টা থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি। আর সারাদিনের ব্লগ তোমাদের কাছে কিছুই দেইনি আজকে। তো সেটাই রোজের কাজ, আর কি দেখাবো রোজের সেই রান্না বাড়া। তো তার জন্য কি করলাম, আজকে একটা আলাদা ভিডিও তোমাদের পাশে আসছে, তার জন্য আর আমি ভাবলাম যে সারাদিনের কাজ কিছুই দেখাবো না, আজকে নতুন একটা কিছু দেখাতে যাচ্ছি তোমাদের কাছে। তো সেটাই হলো, আজকে আমরা যাচ্ছি এক জায়গায়, বিয়ের পার্টি আছে, বিয়ের জন্য যাচ্ছি। বিয়ের ইনভিটেশন আসছে আজকে প্রায় এক সপ্তাহ আগেই। তো আজকে সেই বিয়েতে যাচ্ছি। তো কার বিয়ে, কোথায় যাচ্ছি সব তোমাদের কাছে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটাকে নজর দিয়ে রাখো। তো চলো যাই, কোথায় যাচ্ছি। আর আমি এই শাড়িটা পরেছি, আর আমরা সবাই যাচ্ছি, আমার ফ্যামিলি, তোমাদের দাদা ভাই, আমার ছেলে আর আমি সবাই যাচ্ছি। তো চলো গিয়ে তারপরে তোমাদের এখানে ওখানে যা কিছু হয়, কি খাওয়া দিচ্ছে কি না, সব কিছু তোমাদের কাছে দেখাবো। একদম সিম্পলভাবে সেজে নিয়েছি বন্ধুরা। এত গরম, গলা টলা কিচ্ছুই লাগাই নেই, কারণ গরমে এত কিছু লাগাতে ভালো লাগে না। একটা হালকা শাড়ি পরে নিয়েছি, আর খালি কানের দুলটা চেঞ্জ করেছি, আর সবসময় যে চেনটা পরা থাকে সেটাই পরে নিয়েছি। তো চলো বন্ধুরা, এই যে চলে আসলাম বিয়ে বাড়িতে, স্টার্টিং এখান থেকে। তো চলো ভিতরে যাই।
ওদের বিয়ে হয় নাই এখনও মেয়ের, তো তার জন্য ওরা সব রেডি করে রাখছে। এই যে দেখো উনি সব রেডি করছে, কোনো নিয়ম। আর এটা ওদের বিয়ের মেন, জানি না এটা কি জিনিস বললো, এটা বিয়েতে ওদের লাগে। তো বন্ধুরা, এই যে ফার্স্ট টাইম নিয়ে নিলাম আমি ফাস্ট ফুড। ফাস্ট ফুডের মধ্যে নিয়ে নিলাম আমি এখন চাউমিন, তারপরে আছে ফুচকা।
আওয়াজ মনে হয় নাই আইব, আওয়াজ মনে হয় আইব।
হ্যাঁ, এই যে নিয়ে নিলাম ফুচকা। ফুচকা না হতে বলে আমি খাই দিচ্ছি।
লো।
তো বন্ধুরা নিয়ে নিলাম তারপরে আইসক্রিম। ফুচকাটা অনেক ভিড়, পরে খাবো ফুচকা, তো তাই নিয়ে নিলাম আইসক্রিমটা এখন। চলো
এখানে কিছু কথা কই।
হ্যাঁ, চলো ভাতটা খাইয়ে নিই। চলো ফাস্ট ফুড খেয়ে নিয়েছি, এখন চলো ভাতটা খেয়ে নেই। কি কি আছে দেখাই।
নিয়ে নিলাম সব খাওয়া। এখানে আছে আলুর দম, পনির, ডাল পুরি, এটা পকোড়ি, কি পকোড়ি জানি না, এটা হলো ইসে দহি বড়া, আর পটল, মিষ্টি, পেঁয়াজ, মিষ্টি। এতটুকু খাওয়া। তো খেয়ে নিই আমার ভাতটা, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে নিয়ে নিলাম আরেকটা আইসক্রিম। আইসক্রিমটা খেয়ে ভাতের খাওয়াটা পুরো হজম করে নেই, তাই না বন্ধুরা? তো চলো আরেকটা বাকি আইসক্রিম, তো এটা খেয়ে বাড়িতে চলে যাব। হ্যাঁ? তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম বিয়াবাড়ির থেকে। আর বিয়াবাড়িতে গিয়ে অনেক ভালোই লেগেছে, কারণ অনেক দিন পর বিয়েবাড়িতে গেলাম। তার মধ্যে বিয়েবাড়িতে গেছি ঠিকই, কিন্তু বিয়েবাড়ি আমাদের বাঙালি মানুষ না, ওরা হিন্দিভাষী মানুষ। তোমরা বুঝবে কি না, ওরা বিহারি। তো তার জন্য ওরা তো সবসময় নিরামিষ খায়, তার জন্য এখানে ভেজে করেছে, সব কিছু ভেজ আইটেম ছিল, তো ভালোই লেগেছে। কিন্তু ওদেরকে কাউ চিনিও না এত ভালো করে। তোমার দাদা ভাইয়ের ফ্রেন্ডের ভাইয়ের বিয়ে ছিল, তার জন্য আমাদেরকে ডেকেছে। তো যাই হোক, ওদের ফ্যামিলি কয়েকজন মানে চিনি, ওদের সাথে কথা টথা বললাম, তো বেশ ভালোই ব্যবহার করলো, খাওয়া দাওয়া করার কথাও বললো, তো সব কিছুই ভালো লেগেছে। তো সেটাই খাওয়া দাওয়া করে চলে আসলাম সিধা বাড়িতে। তো এখন বাজে 10টা, 9:45 বাজে এখন। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যত যত পারো শেয়ার করে দিও, এইভাবে আমার পাশে থাকো। তো চলো আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই সাবধানে থাকো। কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো বাই বাই, গুড নাইট।